ইংলিশ চ্যানেল জয় করে আবারও গোটা বিশ্বকে তাক লাগালো সুন্দরবনের ক্যানিংয়ের তালদিপ ছেলে রবিন বলদে তিনি পৃথিবীর অন্যতম চ্যানেল সেই ইংলিশ চ্যানেল আজকে অতিক্রান্ত করে বিশ্বের কাছে এক নজির বললেন যে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে কিভাবে অদম্য ইচ্ছা এবং ইচ্ছাশক্তি এবং মানসিক জোর থাকলে সেই সফলতার শীর্ষে ইংলিশ চ্যানেল পার করতে পারে সেটা একটা ইতিহাস হয়ে আজকের থাকলো এবং বলে রাখি যে ইংলিশ চ্যানেল পৃথিবীর বিখ্যাত সাঁতারুজুদের কাছে এক স্বপ্নের চ্যানেল আজকের এই জয় করলেন সেটা রবীন্দ্রের মুখ থেকেই জমি থেকে ইংল্যান্ডের জমিতে ফক্সন এসে পৌঁছল ক্যানিংয়ের রবীন্ন বলদেও ইংলিশ চ্যানেল অতিক্রম করার জন্য আজ এখানে তার আশা ছিল এই মাত্র তারা পৌঁছলো ফক্সনে রবীন তোমার কেমন লাগছে ভাবতেই সত্যিই আনন্দ লাগছে এতটাই আনন্দ লাগছে যে আমি এটা আমার জীবনে একটা স্বার্থ আমি ইংল্যান্ডের থেকে শুরু করেছিলাম ফক্সটন থেকে আর ফ্রান্সের ফ্রান্স পর্যন্ত সাঁতারে জলে নামতে হবে সেটা সেটা একটা একটা মতো মুহূর্ত হচ্ছে স্বপ্নের তোমার অনেক দিনের স্বপ্ন ছিল যে তুমি ইংলিশ চ্যানেল পার হবে তুমি সেটা করে চোখ করে দেখালে এবং তুমি কি বার্তা দেবে বাংলার যে সমস্ত তরুণ তরুণীরা সন্তরণে নিজেদের নিয়োজিত করেছে তাদের জন্য তুমি কি বার্তা দেবে সালের কাছে একটাই বার্তা দেবো শুধু সাঁতার না প্রতিটা ফোর্থ পারতেন এবং প্রতিটা ইয়ং জেনারেশানকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব ভাবি অনেক পরে সেটা ভাবে তার কারণ আমি বারো তেরো বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি আর সবচেয়ে বড় কথা এত বড়ো একটা মানে টার্গেট নিয়ে সেটা সবচেয়ে বড়ো কথা আমার বয়সের একটা ব্যাপার আছে আমার ফর্টি ফোর প্লাস যখন কেন তুমি বাংলার গৌরব অ্যাওয়ার্ড পেয়েছো পশ্চিমবঙ্গ সরকার তোমাকে এই সম্মানে ভূষিত করেছে এরপরে এই ইংলিশ চ্যানেল কেমন লাগছে তোমার কাছে স্বপ্নের মতো লাগছে আমি বাংলার গৌরব পেয়েছি কি এবং সকল এবং আমি জানি তুমি যখন এখানে আসো তুমি ক্রীড়ামন্ত্রীর আশীর্বাদ নিয়ে এসেছিলে এটা ক্রীড়ামন্ত্রীর কাছেও একটা ভালো খবর হবে যে বাংলার একটা ছেলে বাংলার সম্মান রাখতে পারলো এই ইংলিশ চ্যালেঞ্জ জয় করে এবং ভারতীয় পতাকা এখানে আরেকবার নিজে তুলতে পারল এটাই হচ্ছে বড় ব্যাপার তুমি এই ব্যাপারে কি বলবে সেটা আমি খুব গর্বিত কারণ আমাকে ফোর মিনিস্টার উনি আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেছেন এবং গিয়ে আমি অবশ্যই দেখা করব আর আমার সবচেয়ে বড়ো কথা আমার মেন্টার হিসাবে যাকে আমি পেয়েছিলাম পাশে বা এখনও আমি ইংল্যান্ডেই আছি আমরা একসঙ্গে বিখ্যাত ফুটবলার আপনারা জানেন মানস ভট্টাচার্য মানুষ ভট্চার্জ আমার সঙ্গেই আছেন সেটা আমার কাছে একটা গর্বের বিষয় যে উনি আমার যেভাবে মোটিভেটেড করেছে করেছেন এই করেই সেটা আমার কাছে একটা বিশাল বড়ো পাওনা এবং উনি আমাকে অনেক কিছু টিপস দিয়েছেন আর আমি বেশিরভাগ সাহস বা এ পেয়েছি যে এই আজকে যারা স্বাধীনতা সংগ্রামী দেশে যারা দেশকে স্বাধীন করেছেন আর সঙ্গে হচ্ছে গিয়ে ম্যাঙ্গোভ বাঁচাও আমি সুন্দরবনের ছেলে যেহেতু আর পানীয় জলের সংকট আমি পানীয় জলকে সকলকে বলবো যেন বিনা কারণে পানীয় জল যেন বা জল যেন অপচয় না করে সেটা আমার কাছে একটা বিশাল পাওনা যে এটা আমি নতুন জেনারেশান এবং ভারতবর্ষের সব জায়গায় আমি সকলের কাছে একটা বার্তা দিতে চাই আর সবচেয়ে বড়ো কথা আমি মেন্টর হিসেবে যাকে আমি আমার সঙ্গে যিনি আছেন সেটা আমার কাছে একটা বিশাল এই কদিন উনি যেভাবে আমাকে উৎসাহ দিয়েছে। মানে উনি এতটাই আবেগপ্রবণ যে উনি কালকে আমাকে জড়িয়ে ধরে চারবার পাঁচবার জড়িয়ে ধরেছেন এবং আমাকে বারবার বলেছেন রবি তুমি পারবে এবং অসম্ভব কিছু নেই অনেক অনেক ধন্যবাদ তোমাকে এরকম একটা দারুণ কাজে যে করতে পেরেছ বলে তুমি নিজে না তুমি বাংলাকেও আজকের এই সুদূর ইংল্যান্ডে এসেও তুমি বাংলার সম্মান রক্ষা করতে পারলে এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি অবশ্যই তোমাকে দেখে বাংলার সাঁতারুদের কাছে বার্তা দিতে চাই তারাও যেন একটা পণ নিয়ে করতে পারে যাতে আগামী দিনে তারাও ভালো কিছু করতে পারে আমাদের সকলের মুখ উজ্জ্বল করতে পারে অনেক অনেক ধন্যবাদ ভারত মাতা কি জয় বাংলা জয় বাংলা